প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের দশ সূত্রে কুরআন শিক্ষা দ্বিতীয় নম্বর ক্লাস। এই দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাল্লাহ জজম, তাসদিদ এবং কলকলার হরফ কিভাবে ব্যবহার করতে হবে এই প্রসঙ্গে আজকে আমাদের এই ক্লাস। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের মূল ক্লাস শুরু করছি, সকলে লক্ষ্য করি। জজম ওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব। আবার বলছে জজম কাকে বলে, লক্ষ্য করেন। জজম ওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব। এই জজম দিয়ে এখন আমরা কিছু উদাহরণ দেখবো ইনশাল্লাহ, সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। এই হামজা বাকে ধরেছে, হামজা বাকে কেন ধরেছে? কারণ এখানে উপরে আমরা পড়েছি জজম ওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, তাহলে এখানে হামজার উপরে রয়েছে হরকত জবর, বায়ের উপরে রয়েছে জজম, আর আমরা জানি জজম ওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, তাহলে হামজা বাকে ধরবে। কেন? কারণ বায়ের উপরে রয়েছে জজম, আর এই জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারণ করতে পারে না, পড়তে পারে না, ডাইনের হরফের হরকতের সাহায্য ব্যতীত। সংজ্ঞাটা আমার সাথে আবার বলেন, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনের হরফের হরকতের সাহায্য ব্যতীত। যেমন হামজা বাকে ধরেছে, হামজা বা জবর আব, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা জের ইব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, হা সা পেশ হুস, এই হা সা পেশ হুস পাতলা হবে। এখন যদি কেউ বলে হা সা পেশ হুস, তাহলে এ সা আর সা থাকলো না, সায়ের জায়গা কি হরফ হয়ে গেল? সিন হয়ে গেল। এটা হচ্ছে লাহনে জলি। লাহনে জলি পড়লে মারাত্মক ধরনের গুনাহ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। এই কারণে যখন আমরা কোরআন শিখব, শুরু থেকে আমরা যদি ভালোভাবে উচ্চারণগুলো খেয়াল করে সুন্দরভাবে আমরা পড়তে পারি, শিখতে পারি, তাহলে দেখবেন ইনশাল্লাহ আমাদের পড়াটা শুদ্ধ হবে। শুদ্ধ করার জন্য সর্বপ্রথম খেয়াল করতে হবে আমরা কিভাবে আপনাকে এই হরফগুলো উচ্চারণ শিখাচ্ছি, সেভাবে শেখার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কালামুল্লাহ শরীফ শিখার তৌফিক দান করেন। তাহলে হা সা পেশ হুস পাতলা হবে, হা সা পেশ হুস, হুস। এবার আসেন হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। হামজা নুন জবর আং, ইকফার গুণা হয়েছে, নুন সাকিনের পরে তা আসছে, আর নুন সাকিনের পরে যদি ইকফার হরফ কয়টি? পনেরোটি। ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। যেমন হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, আং তা। হামজা হাজের ইহ, ইহ, দাল জের দি, ইহ দি। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, কোনো টান হবে না। বা আইন জবর বা, বা আইন জবর বা, উচ্চারণগুলো লক্ষ্য করবেন। বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু, বা দু, বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু, কোন টান হবে না। বা দু, বা থ শিন, বা এসে তকে ধরেছে। তকে কেন ধরেছে? কারণ তয়ের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, আর এই জজম ওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনের হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে বা তকে ধরেছে। বা ত জবর বা ত, ত আবার কলকলার হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে। বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, বা ত শা। সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া। সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, সা ইয়া। প্রিয় দর্শক, এই যে আমরা উদাহরণগুলো পড়েছি, এই উদাহরণগুলো হচ্ছে জজমের উদাহরণ। তাহলে এই জজমের উদাহরণগুলো আমরা আরেকবার পড়ে নেব ইনশাল্লাহ, যাতে করে আপনাদের কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে যেন ঠিক হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়। সবাই আমার সাথে সাথে বলেন, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, সিন নুন পেশ সুন, হা সা পেশ হুস, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু, বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, সা ইয়া। তাহলে প্রিয় প্রিয় দর্শক, এখন এই যে আমরা জজম পড়েছি, জজমওয়ালা জজম কাকে বলে, জজমওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হবে এবং জজমের ব্যবহার আমরা শিখেছি। এখন আপনারা সকলে কি বুঝতে পেরেছেন কিনা ইনশাল্লাহ অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন ইনশাল্লাহ। তাহলে দেখেন আরেকটি বিষয় লেখক এখানে আমাদেরকে বলতেছেন, জজম দেখতে তিন ধরনের হয়। জজম কয় ধরনের হয় বলেন? তিন ধরনের হয়। তিন ধরনের কি? যথা এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু জজম, আর এই চিহ্নটা দেখতে পাচ্ছেন এটার নামও জজম, এটার নামও জজম। তাহলে কোরআনে পবিত্র কালামুল্লাহ শরীফে এই তিন ধরনের জজম আসবে। লেখক খুব চমৎকারভাবে আমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছেন, কারণ এইভাবে জজম আসলে, এরকম জজম আসলে, এরকমভাবে তিন ধরনের যে কোনো এক ধরনের জজম আসলেই যেন আমরা দেখা মাত্রই যেন চিনতে পারি। লেখক আমাদেরকে এভাবে সুবিধা করে দিয়েছেন। এরপরে লক্ষ্য করেন দর্শক, এখন আমরা জানবো তাসদিদ। তাসদিদ কাকে বলে, তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হবে লক্ষ্য করুন। তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারিত হয় বলেন? তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব বা জবর বা, আব্বা। এই যে এখানে ভেঙে দেওয়া হয়েছে হামজা বা জবর আব বা জবর বা, আব্বা। লক্ষ্য করেন। তাহলে এখানে আমরা তাসদিদের কিছু উদাহরণ দেখব। জজমওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। কয়বার উচ্চারিত হয় বলেন? জজমওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব বা জবর বা, আব্বা। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে একত্রে মিলিয়ে দুইবার উচ্চারণ করতে হয়। হামজা বা জবর আব বা জবর বা, আব্বা। হামজা বা জবর আব বা জবর বা, আব্বা। হামজা বা জের ইব বা জবর বা, ইব্বা। হামজা বা জের ইব বা জবর বা, ইব্বা। হামজা বা পেশ উব বা জবর বা, উব্বা। কোন টান হবে না কিন্তু, তাড়াতাড়ি হবে। হামজা বা পেশ উব বা জবর বা, উব্বা।
সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান। আমরা ইতিপূর্বে আমরা প্রথম ক্লাসে আমরা পড়েছিলাম তানভিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়েছে। তাহলে সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান, সফ ফান। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাস সা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাস সা। প্রিয় দর্শক, এই তাসদিদের উদাহরণগুলো আমরা আরেকবার পড়ি। তাসদিদ কাকে বলে? তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। প্রিয় দর্শক, তাহলে আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। এবার আসেন প্রিয় দর্শক, এখন আমরা জানবো ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? লক্ষ্য করেন, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। যেমন এবার আসেন, তাহলে ওয়াজিব গুন্নার সংজ্ঞাটা আমরা কিভাবে বলবো? হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আম্মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা। লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম্মা, লাম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। এই যে প্রিয় দর্শক, আমরা ওয়াজিব গুন্না উদাহরণগুলো শিখেছি। তাহলে ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন ইন্না, আম্মা, সুম্মা, লাম্মা, আন্না।
প্রিয় দর্শক, দশ সূত্রে কুরআন শিক্ষার আজ আমাদের দ্বিতীয় নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। তবে আপনি এই যে আমাদের ক্লাসগুলো করছেন, এই ক্লাসগুলো আপনি বুঝতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্টস করে আপনার মতামত অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। সকলেই Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য ধীনি মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।